একবার যদি এই পিঠের মাপটা সঠিকভাবে জেনে যান তাহলে কিন্তু প্রত্যেকবার এই পিঠে এরকমই ফুলকো বলের মতো তৈরি হবে, আর তার সঙ্গে কিন্তু দারুণ সফট হবে আর ভেতর থেকে একদম জালিদার তৈরি হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে তৈরি করব খেজুর গুড়ের ফুলকো পোয়া পিঠে। পিঠেগুলো ভেতর থেকে দারুণ জালিদার হবে আর একদম সহজ মাপ দিয়ে আজকের রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। খেজুর গুড়ের পোয়া পিঠেটা তৈরি করার জন্য কড়াইটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লিকুইড খেজুর গুড়। আর যে কাপে করে গুড়টা দিলাম সেই কাপেরই 2 কাপ জল দিয়ে দেব। অবশ্যই এরকম একটা কাপ বা বাটিতে আপনারা মেপে গুড়টাকে দেবেন, তাহলে বাকি উপকরণগুলো দিতে অনেক সুবিধা হবে, পিঠেটা পারফেক্ট তৈরি হবে। আমার কাছে কিন্তু লিকুইড গুড়টাই ছিল, আপনারা চাইলে এখানে পাটালি বা যে শক্ত খেজুর গুড়টা হয় সেটাও দিতে পারেন। এবার কিন্তু নেড়ে চেড়ে খেজুর গুড়টাকে জাস্ট একটুখানি জাল করে নেব। খুব বেশিক্ষণ ফোটাইনি, মোটামুটি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এই গুড়টাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিয়ে দেব। এবার এখানে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো, শুকনো আতপ চালের গুঁড়ো এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার যে গুড়টাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা কিন্তু এখন ঠান্ডা হয়েছে, তবে একটু কুসুম গরম থাকবে। একদম কিন্তু বেশি গরম অবস্থায় দেবেন না, তাহলে কিন্তু এই ময়দাগুলো সেদ্ধ হয়ে যাবে। কুসুম গরম থাকবে তখনই দিতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলো লবণের সঙ্গে একটু মিশিয়ে নিলাম। তারপরে এই যে গুড়টা ছিল এই গুড়টা দিয়ে এখন আমি মেখে নেব। আঙুলটা দেওয়ার পরেও দেখবেন গুড়ের এই জলটা একদমই কুসুম গরম মনে হবে, হাতের মধ্যে দেখবেন একটু গরম ভাবটা মনেই হবে না, সেরকম গরম অবস্থাতেই কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু পরে পিঠে ফুলতে চাইবে না। এবার আমি দেখুন গুড় জলটা অল্প অল্প করে দিচ্ছি আর মেখে নিচ্ছি প্রথমে। যেহেতু প্রথমে গুড় জলটা একটু গরম আছে তাই এরকম একটা হ্যান্ডউইচের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা যে কোনো একটা হাতা দিয়েও মেখে নিতে পারেন। তো এইভাবেই প্রথমে খুব সুন্দর করে আমি পুরো গুড় জলটা এখানে দিয়ে দিয়েছি। তো ভালোভাবে প্রথমে মেখে নিয়েছি। তো বন্ধুরা এখানে মেখে নেওয়ার পরে কিন্তু একটু টাইট মনে হচ্ছে, এই দেখুন, তবে এতটা টাইট ব্যাটার এখানে তৈরি হবে না। আমি সামান্য একটুখানি জল দেব, আর অবশ্যই কিন্তু কুসুম গরম জল এখানে দিতে হবে। এখানে জল দেওয়াটা খুবই সামান্য, দেখুন মোটামুটি 4 থেকে 5 চামচ বলতে পারেন, সেভাবেই আমি জলটা দিয়েছি। এইবার খুব সুন্দর করে ফেটিয়ে নেব। মোটামুটি 3-4 মিনিট একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আর ফেটিয়ে নেওয়ার জন্যই কিন্তু এই পিঠেগুলো ফুলে উঠবে খুব সুন্দর। বেকিং পাউডার, বেকিং সোডার প্রয়োজন পড়বে না। ব্যাটারটা কিন্তু 3-4 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। কেকের ব্যাটার যেমন আমরা তৈরি করি সেরকমই ব্যাটারের ঘনত্ব হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই কাপে করে আমি গুড় আর এই বাটি করে আমি ময়দা বা চালের গুঁড়োটা নিয়েছিলাম।
তবে এখানে কাপ আর বাটিটার পরিমাপ কিন্তু একই ছিল, তাই আমি দুরকমভাবে নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি বা একটা কাপ করেই মেপে দেবেন। এবার আমি একটা কাপের মধ্যে কিছুটা ব্যাটার তুলে নিচ্ছি। আজকের পিঠেগুলো হাতার সাহায্যে কিন্তু তেলের মধ্যে দেবো না, এরকম একটা কাপের মধ্যে প্রথমে তুলে নেব। অবশ্যই কিন্তু কাপে করেই আপনারা দেবেন। আর এক কাপ ব্যাটার থেকে দুইটা মতো পিঠে তৈরি হবে। এবার আমি অন্যদিকে তেলটাও ভালোভাবে গরম করে রেখেছি। তারপরে কাপের সাহায্যে এইভাবে ব্যাটারটা দিয়ে দিলাম, হাফ কাপ মতো দিলাম। দেওয়ার সময় কিন্তু কাপটা নড়াচড়া করা যাবে না, এক জায়গায় ধরে থাকতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার কিন্তু ভিডিওটা আমি স্কিপ করছি না, দেখুন অনেকক্ষণ বেশ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই দেখবেন খুব সুন্দরভাবে পিঠেটা ফুলে উঠবে। প্রথমেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, একটু অপেক্ষা করতে হবে, তাহলেই কিন্তু পিঠেটা নিজে থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর এই দেখুন এখন কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এরকমভাবে জাস্ট একটু অপেক্ষা করবেন, একদম বলের মতো ফুলকো তৈরি হয়ে যাবে পিঠেগুলো। এবার পিঠেটাকে একটু এপিট ওপিট নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। তো ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই ভাজবেন, কারণ ভেতর থেকেও পিঠেটা বেশ সুন্দরভাবে ভাজা হবে, নয়তো তাড়াতাড়ি ভেজে তুলে নিলে কাঁচা থেকে যাবে। তো পিঠেটা ভাজতে ভাজতে আপনাদের সঙ্গে মাপটা আরেকবার শেয়ার করব। এখানে আমি একটা কাপের মাপ করে 1 কাপ গুড়, তার জন্য 2 কাপ জল দিয়েছিলাম, আর সেই কাপেরই মাপ করে 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো দিয়েছিলাম। আর ব্যাটারটা মাখার সময় জাস্ট এখানে 4 চামচ মতো এক্সট্রা কুসুম গরম জল দিয়েছিলাম। তো এখানে বলতে বলতে কিন্তু পিঠেটা ভাজা হয়ে গিয়েছে। তো আবারও আমি একটা পিঠে ভেজে নিচ্ছি। আর 1 কাপ থেকে দুটো পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। আর দেওয়ার সময় অবশ্যই একদম স্থিরভাবে ধরে রাখতে হবে, তাহলে দেখবেন পিঠেগুলো ভেতর থেকে জালি ভাবটা তৈরি হবে। তো এই পিঠেটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ অপেক্ষা করছি, আর তারপরে দেখুন এই পিঠেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আপনারা যদি পিঠেটা একটু বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু এখানে বড় একটা বাটি করে আপনারা সমস্ত উপকরণটা দিতে পারেন। তবে একটা বাটি করে মেপেই সমস্তটা দেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠে পারফেক্ট হবেই। তো এটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, বেশ একটু লাল লাল করে। আর যেহেতু গুড়ের পিঠে তাই খুব সহজেই এই সুন্দর একটা কালার চলে আসবে, একদম লাল লাল করে দেখবেন ভাজা হয়ে যাবে। একইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে ভেজে নিলাম। পিঠেগুলো কিন্তু অনেক সুন্দর ফুলকো হয়েছে, তার সঙ্গে কিন্তু দারুণ সফট আছে। এবার পিঠেটা কতটা সুন্দরভাবে পারফেক্ট হয়েছে ভেতর থেকে দেখুন, একটা ছিঁড়েও আপনাদের দেখিয়ে দেব। এতটা সুন্দরভাবে জালিদার তৈরি হবে, মানে দেখতেই অনেক সুন্দর লাগে ভেতরটাই। দেখুন খুব সুন্দর একটা জালিদার তৈরি হয়েছে ভেতর থেকে, আর একটুও কাঁচা নেই পিঠেটা। আপনারা এই মাপ দিয়ে অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন, দেখবেন পারফেক্ট হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।